নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে বুধবারের দুপুরের লাঞ্চ মেনু নিয়ে চলে আসলাম। প্রথমে ভাত বাটি শেপে বেড়ে নিলাম, দিয়ে দিচ্ছি ডাল, পাতলা মুসুর ডাল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে পাতলা মুসুর ডাল। এবারে দিয়ে দিচ্ছি চিকেন, লাল লাল ঝোল। বন্ধুরা, আজকে ভিডিও করা হয়নি, তাই আমি বুধবারের মেনুটাই আজকে দিয়েছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের একটু সাপোর্টে আমি এগিয়ে যেতে সক্ষম হব। এবারে রুই মাছের রুই মাছের মাখা তরকারি কালো জিরা ফোড়নে জিরে বাটা দিয়ে। এবারে নিয়ে নিচ্ছি পাঁচমিশালি মাছ দিয়ে একটি চচ্চড়ি। সব সবজি দিয়ে একটি চচ্চড়ি বানিয়েছি। নিয়েছি এক টুকরো লেবু। কেমন লেগেছে বন্ধুরা আমার লাঞ্চ মেনুটি কমেন্টে জানিও। ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো। ধন্যবাদ।